হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও সবাই ভালো আছি। দেখেন এই আমার পুরো ক্ষেত ফুলাইছে অনেক, এনে যদি জড়িত অনেক অনেক যদি আল্লাহ রাখে তাহলে খুব ভালো। এই দেখেন না, পাঁচ গাছ ভাঙ্গা লড় চাইতেছে, আল্লাহ জানে কি করবো। খুব জড়ি হইতেছে, বৃষ্টিতে ভাই কুলাইতেছে না, মানে জাংলাটা পড়ে না গেলে হয়, পড়ে গেলে অনেক লোকসান হয়ে যাবে। তো বেশি বেশি লাইক দেন, বেশি বেশি শেয়ার করেন। জড়িত জিনিস সুস্থ থাকি আপনারা দোয়া করেন, বেশি বেশি লাইক দেন, বেশি বেশি শেয়ার করেন। টাটা।